আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ব্যাপক বিধ্বংসী ডিভাইস দিয়ে ইসরায়েলি সৈন্যদের ওপর হামাসের হামলা। এরপর জানিয়ে দিব ফিলিস্তিনের স্বাধীনতা চান সাবেক ইসরায়েলি সেনা। আরও জানিয়ে দিব দক্ষিণ ইউক্রেনের রাশিয়ার ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, নিহত এক। এদিকে ইউক্রেন যুদ্ধের পরিণতি পাল্টাতে পারবে না যুক্তরাষ্ট্র, বলছে রাশিয়া। আরও জানিয়ে দিব গাজায় বিজয় না পাওয়া পর্যন্ত অভিযান চলবে বলছে নেতানিয়াহু। সর্বশেষ জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সত্ত্বেও গাজায় ইসরায়েলের বোমা বর্ষণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ব্যাপক বিধ্বংসী ডিভাইস দিয়ে ইসরায়েলি সৈন্যদের উপর হামাসের হামলা। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড জানিয়েছে তারা ব্যাপক বিধ্বংসী ডিভাইস দিয়ে ইসরায়েলি সৈন্যদের উপর হামলা চালিয়েছে। এতে অন্তত বহু ইসরায়েলি সেনা সৈন্য নিহত হয়েছে। বৃহস্পতিবার গাজা সিটির সোজাইয়া এলাকায় এ হামলা চালানো হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক বিবৃতিতে কাসাম ব্রিগেড এ তথ্য জানিয়েছেন। বাহিনীটি আরও জানিয়েছে তারা গাজা সিটির শেখ রাদওয়ান এলাকায় 4টি ইসরায়েলি মার্কাভা ট্যাঙ্কে এবং 4টি সৈন্যবাহী যানে হামলা চালিয়েছে। এই আক্রমণে আমাদের যোদ্ধারা আল ইয়াসিন 105 রকেট ব্যবহার করেছে, জানায় কাসাম ব্রিগেড। পাল্টা দাবি ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তাদের সৈন্যরা গাজায় হামলা অব্যাহত রেখেছে। গতদিনে তারা বিশেষ করে সোজাইয়া ও জাবালিয়ার উত্তরাংশে এবং খান ইউনুসের দক্ষিণাংশে হামলা চালানো হয়েছে। সামাজিক মাধ্যম এক্সে এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে উত্তর গাজার গতদিনে ইসরায়েলি হামলায় অনেক সন্ত্রাসী নিহত হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, একটি ঘটনায় তারা বুঝতে পারেন যে হামাস সৈন্যরা তাদের সৈন্যদের পর্যবেক্ষণ করছে, পরে তাদের ওপর গুলি চালিয়ে নির্মূল করা হয়। অপর ঘটনায় রাতভর অভিযান চালিয়ে একটি স্কুলে হামাসের সুজাইয়া ব্যাটালিয়নকে ধ্বংস করা হয়। অপরদিকে খান ইউনুসের ব্যাটালিয়ন অভিযান অব্যাহত রেখেছে এবং গ্রেনেড ও রাইফেল সহ বিভিন্ন ধরনের অস্ত্র খুঁজে পেয়েছে। ধ্বংস করা হয়েছে দুটি খাদ, একটি রকেট নিক্ষেপের পিট ও অস্ত্রাগার। সূত্র আল জাজিরা।
ফিলিস্তিনের স্বাধীনতা চান সাবেক ইসরায়েলি সেনা। ফিলিস্তিন জুড়ে ইসরায়েলি হামলা ও বেসামরিক নাগরিকদের ওপর নির্বিচার বোমা বর্ষণের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে সারা বিশ্ব। এমনকি খোদ ইসরায়েলের কিছু নাগরিকও ফিলিস্তিনিদের জীবনের নিরাপত্তা ও মানবাধিকার ইস্যুতে সমালোচনা করেন তেল আবিব প্রশাসনের। এসব নাগরিকের মধ্যে আছেন দেশটির সাবেক ও বর্তমান কিছু সৈন্য সদস্য, যারা মনে করেন শান্তির জন্য স্বাধীন ফিলিস্তিনের কোনো বিকল্প নেই। তাদের একজন ইয়েল ওল্ডম্যান। গত ৭ অক্টোবর হামাসের হামলায় নিহত হন ইয়েল ওল্ডম্যানের মেয়ে ড্যানিয়েল ওল্ডম্যান। গাজা সীমান্তের কাছে নেগেভ মরুভূমিতে সঙ্গীত উৎসবে যোগ দিয়েছিলেন তিনি। তার বাবা ইয়েল ওয়াল্ডম্যান ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর একজন সাবেক মেজর ও বর্তমানে একজন প্রযুক্তি ব্যবসায়ী। ইয়েল ইসরায়েলি সেনাবাহিনীর চৌকস শাখা দা গোলানি ব্রিগেডের সদস্য ছিলেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে জানান তার মেয়ে নিহত হওয়ার ঘটনা ও ফিলিস্তিনিদের স্বাধীনতার গুরুত্ব। ইয়েল জানান, তার কাছে যখন খবর আসে ড্যানিয়েলকে পাওয়া যাচ্ছে না, তখন তিনি ইন্দোনেশিয়ায় ছিলেন। দেশে ফেরার ৩ ঘণ্টা পরই অ্যাপল ঘড়ির সংকেত ব্যবহার করে মেয়েকে খুঁজতে বের হন ইয়েল, যা তাকে যুদ্ধের মাঠে নিয়ে যায়। সেখানে গিয়ে গুলিতে ঝাঁঝরা হওয়া গাড়ির দেখা মেলে, কিন্তু ড্যানিয়েলের কোনো চিহ্ন পাওয়া যায়নি। দুদিন পর ড্যানিয়েলের মরদেহ পাওয়া যায়। নিহত ড্যানিয়েল ইসরায়েলি সেনাবাহিনীর একজন সাবেক সার্জেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। ফিলিস্তিনি যোদ্ধাদের হাতে সন্ধান নিহত হওয়ার পরও সাবেক এই ইসরায়েলি মেজর বিশ্বাস করেন ফিলিস্তিনিদের একটি রাষ্ট্র থাকা দরকার এবং সেটা শিগগিরই। জানান, ফিলিস্তিন ও ইসরায়েল দুপক্ষেরই নেতৃত্বে পরিবর্তন আনা দরকার। এর মাধ্যমে দুই দেশের জনগণের জন্য এমন দুটি রাষ্ট্র গঠন করা যাবে যারা মিলেমিশে পাশাপাশি বসবাস করবে। তবে তার আগে ৭ অক্টোবরের ঘটনার জন্য দায়ী ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের নিশ্চিহ্ন করার দাবিও জানান ইয়েল। বেশ কিছুদিন আগে গাজায় একটি নকশা কেন্দ্র খুলেছিলেন ইয়েল। সেখানকার একটি হাসপাতালে ৩.৫ লাখ ডলারের বেশি দান করেছিলেন। এজন্য তিনি অনুশোচনায় ভুগছেন কিনা এমন প্রশ্নের জবাবে ইয়েল জানান, না, তার অনুশোচনা হয় না। সাবেক এই ইসরায়েলি সেনা কর্মকর্তা মনে করেন ফিলিস্তিনি ও ইসরায়েলিরা একে অপরকে হত্যা বন্ধ করা দরকার, সেই সঙ্গে মিলেমিশে বসবাস করারও একটি উপায় খুঁজে বের করা প্রয়োজন। দক্ষিণ ইউক্রেনে রাশিয়ার ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, নিহত এক। ইউক্রেনের দক্ষিণাঞ্চলে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, রাতারাতি ৪২টি ড্রোন এবং ৬টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রুশ সেনারা। এরই মধ্যে ৪১টি ড্রোনই প্রতিহত করেছে ইউক্রেনের বিমান প্রতিরক্ষা বাহিনী। এ হামলায় এক বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এক টেলিগ্রাম বার্তায় ইউক্রেনীয় বিমান বাহিনী বলেছে, আকাশ প্রতিরক্ষাকারীরা রাশিয়ার নিক্ষেপ করা ৪২টি শাহেদ ১৩৬ বা ১৩১ ড্রোনের মধ্যে ৪১টি গুলি করে ধ্বংস করতে সক্ষম হয়েছে। এগুলোর বেশিরভাগই ওডেশা অঞ্চলে নিক্ষেপ করা হয়েছিল। ইউক্রেনের বিমান বাহিনীর এমন দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। এ বিষয়ে রাশিয়ার পক্ষ থেকেও তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, ড্রোনের ধ্বংসাবশেষ পড়ে দক্ষিণাঞ্চলীয় শহর ওডেশায় বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে।
এতে আহত হয়েছে ৩ শিশু সহ ১১ বেসামরিক মানুষ। জরুরি পরিষেবাগুলো জানিয়েছে, প্রতিবেশী খেরসন অঞ্চলে রাতারাতি ক্ষেপণাস্ত্র হামলার সময় একজন ব্যক্তি নিহত হয়। এছাড়া একটি চিকিৎসা কেন্দ্র, আবাসিক ভবন এবং গ্যারেজ ধ্বংস হয়। সামরিক বাহিনী আরও বলেছে যে রাশিয়া দানুইউব অঞ্চলে বন্দর অবকাঠামোতে আক্রমণ করেছে এবং ধ্বংসাবশেষ দুটি শস্য স্টোরেজ সুবিধার গুদাম ক্ষতিগ্রস্ত করেছে। ইউক্রেন যুদ্ধের পরিণতি পাল্টাতে পারবে না যুক্তরাষ্ট্র, বলছে রাশিয়া। ইউক্রেনকে আরও কয়েকশো কোটি ডলার দিয়েও যুদ্ধের গতি পাল্টাতে পারবে না যুক্তরাষ্ট্র। মঙ্গলবার রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন এই মন্তব্য করেছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বৈঠকের আগে এই মন্তব্য করল ক্রেমলিন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ওয়াশিংটনে জেলেনস্কির বৈঠকগুলোর উপর নিবিড় নজর রাখবে মস্কো। নিয়মিত সংবাদ সম্মেলনে পেসকভ বলেন, সবার অনুধাবন করা জরুরি যে শত কোটি ডলার ইউক্রেনকে দেওয়ার পরও তা যুদ্ধক্ষেত্রে কোনো সাফল্য নিয়ে আসবে না। মঙ্গলবার ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ও কংগ্রেশনাল নেতাদের কাছে সহযোগিতার আহ্বান জানাবেন। হোয়াইট হাউসের পক্ষ থেকে ইউক্রেনের জন্য $৬১ বিলিয়ন তহবিল চাওয়া হয়েছে কংগ্রেসের কাছে, কিন্তু রিপাবলিকানরা এই তহবিল ছাড়ে সম্মত হচ্ছেন না। পেসকভ আরও বলেছেন, ইউক্রেন নিজের দেশের অর্থনীতিতে যে শত কোটি ডলার আনতে চাইছে এগুলোর পরিণতিও আগের মতোই হবে। এতে রণক্ষেত্রের পরিস্থিতি পাল্টাবে না। বিশেষ সামরিক অভিযানের অগ্রগতিতেও ঠেকাতে পারবে না। ইউক্রেনে আক্রমণকে রাশিয়া বিশেষ সামরিক অভিযান হিসেবে অবহিত করে আসছে। মস্কোর দাবি, ইউক্রেন তাদের নিরাপত্তার জন্য প্রত্যক্ষ হুমকি হওয়ার কারণে দেশটিকে নিয়ন্ত্রণকরণ করতে এই অভিযান পরিচালনা করছে। ইউক্রেন ও দেশটির পশ্চিমা মিত্রদের দাবি, রাশিয়ার উস্কানি ছাড়াই একটি যুদ্ধ শুরু করেছে এবং এর লক্ষ্য ভূখণ্ড দখল। পেসকভ বলেছেন, রণক্ষেত্রে ইউক্রেনের ব্যর্থতায় জেলেনস্কির অবস্থান ক্ষতিগ্রস্ত হচ্ছে, সূত্র রয়টার্স। গাজায় বিজয় না পাওয়া পর্যন্ত অভিযান চলবে বলছে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা যুদ্ধ চালিয়ে যাবেন। কোনো কিছুতেই ইসরায়েলকে থামানো যাবে না। গাজায় চলমান যুদ্ধের বিরুদ্ধে ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের মধ্যে গতকাল বুধবার এক ভিডিও বার্তায় ইসরায়েলি প্রধানমন্ত্রী এসব কথা বলেন। নেতানিয়াহু বলেন, আমরা শেষ দেখে ছাড়ব, এ নিয়ে কোনো প্রশ্ন থাকারই সুযোগ নেই। আন্তর্জাতিক চাপের মধ্যে থেকেও অত্যন্ত যন্ত্রণাবোধ নিয়ে কথাগুলো বলছি, কোনো কিছুতেই আমাদের থামানো যাবে না। একেবারে শেষ পর্যন্ত বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা অটল থাকব, এর কোনো ব্যত্যয় ঘটবে না। এদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেনও অভিন্ন কথা বলেছেন। তার ভাষ্য, আন্তর্জাতিক সমর্থন থাকুক বা না থাকুক, হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ চলবে। ওয়াশিংটন সফরকারী এক কূটনীতিককে কোহেন বলেছেন, এ সময় যুদ্ধবিরতি হলে তা সন্ত্রাসী সংগঠন হামাসকে উপহার দেওয়ার শামিল হয়ে যাবে। এর মধ্য দিয়ে তারা আবারও আগের অবস্থায় ফিরে আসবে এবং ইসরায়েলের বাসিন্দাদের হুমকি দেবে। কোহেনের মন্ত্রণালয় থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের দাবি জানিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদে গত মঙ্গলবার একটি প্রস্তাব পাশ হয়। সাধারণ পরিষদের ১৯৩টি দেশের মধ্যে ১৫৩টি ৫৩টি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। যুক্তরাষ্ট্র প্রস্তাবের বিপক্ষে ভোট দিলেও অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ডের মতো দেশগুলো প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। পরে এক বিরল বিবৃতিতে অস্ট্রেলিয়া, কানাডা ও নিউজিল্যান্ড বলেছে, গাজার বেসামরিক নাগরিকদের জন্য নিরাপদ জায়গা কমে যাওয়ার তারা উদ্বিগ্ন। জাতিসংঘে প্রস্তাবের বিপক্ষে ভোট দিলেও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও মঙ্গলবার বলেছেন, ফিলিস্তিনের গাজায় নির্বিচার বোমা হামলা চালানোর মধ্য দিয়ে ইসরায়েল আন্তর্জাতিক সমর্থন হারাতে শুরু করেছে। ওয়াশিংটনে নির্বাচনের তহবিল সংগ্রহের এক অনুষ্ঠানে দাতাদের সামনে দেওয়া বক্তব্যে মার্কিন প্রেসিডেন্ট একথা বলেন। এখন পর্যন্ত ইসরায়েলি কর্তৃপক্ষের ব্যাপারে এটাই তার সবচেয়ে কড়া প্রতিক্রিয়া। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সত্ত্বেও গাজায় ইসরায়েলের বোমা বর্ষণ। গাজায় ইসরায়েলি হামলার ব্যাপারে সংযম প্রদর্শনের জন্য যুক্তরাষ্ট্রের আহ্বানে মিত্র দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান বিরোধ এবং হোয়াইট হাউসের উপদেষ্টার জেরুজালেম সফর কর্মসূচির মধ্যে ইসরায়েল বৃহস্পতিবার গাজায় বোমা হামলা চালিয়েছে। যুদ্ধ এখন তৃতীয় মাসে গড়িয়েছে। ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর প্রতিশোধ নিতে ইসরায়েল গাজায় বিমান ও স্থল হামলা শুরু করে। ইসরায়েল অবরুদ্ধ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ইসরায়েলি বাহিনী ১৮,৬০০ জনেরও বেশি লোককে হত্যা করেছে। এদের বেশিরভাগই নারী ও শিশু। ধ্বংসাত্মক হামলায় বাড়িঘর, রাস্তা, স্কুল এবং হাসপাতাল মাটির সাথে মিশিয়ে দিয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, বৃহস্পতিবার ভোরে ইসরায়েলি বিমান হামলায় গাজা উপত্যকায় অন্তত ১৯ জন নিহত হয়েছেন। ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানিয়েছে, গত ৭ অক্টোবর থেকে পশ্চিম তীরে সহিংসতা বৃদ্ধি পেয়েছে। বৃহস্পতিবার জেনিন শহরে ইসরায়েলি হামলায় ২ জন নিহত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, যার সরকার ইসরায়েলকে বিলিয়ন ডলার সামরিক সহায়তা দিয়েছে, বুধবার তিনি যুদ্ধের তীব্র তিরস্কার করে বলেছেন, গাজায় ইসরায়েলের নির্বিচারে বোমাবর্ষণ আন্তর্জাতিক সমর্থনকে দুর্বল করছে। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার আক্রমণাত্মক আচরণকে দ্বিগুণ করে দিয়েছেন। আমরা শেষ পর্যন্ত যাচ্ছি, বিজয় না হওয়া পর্যন্ত এর চেয়ে কম কিছু নয়। পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেন বলেছেন, হামাসের বিরুদ্ধে যুদ্ধ আন্তর্জাতিক সমর্থন সহ বা ছাড়াই চলবে। বৃহস্পতিবার বাইডেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান নেতানিয়াহু এবং তার যুদ্ধকালীন মন্ত্রিসভার সাথে আলোচনার জন্য জেরুজালেমে পৌঁছানোর কথা ছিল। সুলিভান তার সফরের আগে ওয়াল স্ট্রিট জার্নালের একটি ইভেন্টে বলেছিলেন যে তিনি যুদ্ধের অবসানের জন্য একটি সময়সূচি নিয়ে আলোচনা করবেন এবং ইসরায়েলি নেতাদের আজ আমরা যে ধরনের উচ্চ তীব্রতার অভিযান দেখেছি তার থেকে ভিন্ন পর্যায়ে যাওয়ার জন্য আহ্বান জানাবেন। নেতানিয়াহু বলেছেন, সংঘাত পরবর্তী গাজাকে কিভাবে শাসিত করা হবে তা নিয়ে ওয়াশিংটনের সাথে মতবিরোধ রয়েছে। হামাস প্রধান ইসমাইল হানিয়া বুধবার বলেছেন, বা ফিলিস্তিন ইস্যুতে হামাস বা প্রতিরোধী দলগুলো ছাড়া যে কোনো ব্যবস্থা একটি প্রলাপ। তিনি বলেন, হামাস এমন আলোচনার জন্য প্রস্তুত যা রাজনৈতিক পথের দিকে নিয়ে যেতে পারে, যা জেরুজালেমকে রাজধানী করে তাদের স্বাধীন রাষ্ট্রে ফিলিস্তিনি জনগণের অধিকার নিশ্চিত করতে পারো।